কুসুম আয়ুষের ফুলশয্যায় ব্যাঘাত ঘটানোর জন্য এবার মিথ্যে অসুস্থতার ভান করে আয়ুষের ফুলশয্যার ঘরে গিয়ে শুয়ে পড়লো এবার ইন্দ্রাণী গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা আয়ুষ এবং কুসুমকে ফুলশয্যার ঘরে নিয়ে যখন কিনা সকল আচার অনুষ্ঠান সম্পন্ন হওয়া মাত্র যখন কিনা ওদেরকে একা ছেড়ে দেয়, ঠিক সেই মুহূর্তে যখন কিনা কুসুম বলতে থাকে যে ছোটো সাহেব, আপনি আমার কথা বিশ্বাস করুন, এই যা কিছু ঘটেছে আজকে সকাল থেকে নিয়ে সে সকল কিছুর মধ্যে বিন্দুমাত্র আমার আর কোনো রকম কোনো দোষ ছিল না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে দেখো কুসুম, সবটা জানা সত্ত্বেও আমাদেরকে প্রতিনিয়ত লড়াই করে যেতে হবে এবং তার থেকে বড় কথা বাবা তোমার উপরে অনেক বড় একটা দায়িত্ব তুলে দিয়েছে, তোমার জন্য মায়ের বিরুদ্ধে গিয়ে বাবা মাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এটা কিন্তু তোমার অনেক বড় একটা পাওনা যে আমরা এই দুঃসময়ে আমাদের বাবাকে আমাদের পাশে পেয়েছি এবং সেটা আমাদের জন্য একটা আশীর্বাদের মতন। কিন্তু কুসুম, তার পাশাপাশি আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে তোমাকে স্ত্রী হিসেবে আমি সকলের সামনে পরিচয় দিতে পারলেও আমার পক্ষে তোমাকে এখন স্ত্রী হিসেবে সম্পূর্ণরূপে মেনে নিয়ে নিজেকে তোমার হতে দেওয়াটা আমার পক্ষে এবার আর সম্ভব না। তার জন্য আমি বলছি যে যতদিন পর্যন্ত না মায়ের মন জিততে পারছো তুমি, যতদিন পর্যন্ত না মা সম্পূর্ণরূপে তোমাকে এ বাড়ির বউ এবং আমার স্ত্রী হিসেবে মেনে নিতে পারছো, ততদিন পর্যন্ত আমরা না হয় বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাতেই এই চার দেওয়ালের মধ্যে রাখি এবং বাড়ির বাইরে থেকে শুরু করে রুমের বাইরে আমরা সম্পূর্ণরূপে আর চার পাঁচটা নর্মাল স্বামী স্ত্রীর মতনই থাকবো। বলতে পারো যে প্রতিনিয়ত তোমাকে একটা যুদ্ধ চালিয়ে যেতে হবে এই বাড়িতে টেকার জন্য, কারণ আমি খুব ভালো করে জানি যে এই বাড়িতে টিকতে দেবে না তোমাকে কেউই, স্পেশালি দেবলীনা এবং মীনাক্ষী কাকিমুনি। অন্যদিকে এই কথা বলা মাত্রই যখন কিনা আয়ুষ সেখান থেকে পিলো নিতে যায় এবং কুসুম যখন আয়ুষকে বাধা দিতে গিয়ে হঠাৎ করেই যখন কিনা আয়ুষ এবং কুসুম দুজনেই খাটে পড়ে যায়, ঠিক সেই মুহূর্তে আয়ুষ এবং কুসুম অনেকটাই কাছাকাছি চলে আসা মাত্র ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে ইন্দ্রাণী গাঙ্গুলি অসুস্থ অবস্থায় আয়ুষের দরজার বাইরে এসে দরজা ধাক্কাতে থাকে এবং বলতে থাকে যে আয়ুষ, তুমি কি ঘুমিয়ে পড়েছো? ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে কুসুম, এটা মনে হচ্ছে না মায়ের আওয়াজ, ঠিক সেই মুহূর্তে কুসুম বলতে থাকে যে হ্যাঁ, এটা তো দেবী মায়ের আওয়াজ, দেবী মায়ের আওয়াজ সেরকম লাগছে কেন, এত রাতে দেবী মা জেগে আছে কেন, কিছুই বুঝতে পারছি না, তারপর কিছু হলো না তো? ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন দৌড়ে গিয়ে দরজা খুলে, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলিকে আয়ুষ দেখে ঘাবড়ে যায় এবং বলতে থাকে কী হয়েছে মা, তোমার কোনো সমস্যা হয়েছে? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে না আয়ুষ, আমার শরীরটা বড্ড বেশি খারাপ করছে এবং আমি যে তোমার বাবাকে ডাকবো সেই অবস্থাতেও নেই, কারণ তোমার বাবা গভীর ঘুমে আছে এবং তোমার বাবাকে এখন ডাকাটা কোনো মতেই আমার মনে হয় না ঠিক হবে, মানুষের প্রেশারটা এমনিতেই হাই থাকে, তার জন্য আমি ভাবলাম যে তোমার কাছে যদি কোনো মেডিসিন থাকে তাতে যদি একটু আমি রিলিফ পাই। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ মা, ভেতরে এসো না, তোমার জন্য আমার কাছে মেডিসিন আছে। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে কুসুম, নিশ্চয়ই তোমার খুব বেশি আমার উপরে রাগ হচ্ছে যে আমি এই রাতের বেলা তোমাদেরকে ডিস্টার্ব করার জন্য এসেছি, আসলে কী করবো, আমি বিন্দুমাত্র তোমাদেরকে ডিস্টার্ব করতে চাইনি আয়ুষ, বিশ্বাস করো। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যেতে নেয়। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে মা, তোমার কী হলো? ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন ওর মাকে খাটে তুলে রাখে, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আজ তো তোমাদের ফুল সোজা, আমি বরঞ্চ এখান থেকে চলে যাই। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে না মা, তুমি এখানেই থাকো। তো বন্ধুরা, লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।